আন্তর্জাতিক ই কমার্সের থেকে কোনো পণ্য কিনতে গেলে কিংবা বিদেশ থেকে রেমিটেন্স পাঠালে অবশ্যই টাকার সঠিক রেট জানতে হবে আর তাই জেনে রাখুন আজকে টাকার সঠিক রেট কত সৌদি রিয়াল একত্রিশ টাকা আটানব্বই পয়সা মালয়েশিয়ান রিঙ্গিত সাতাশ টাকা ষাট পয়সা মার্কিন ডলার একশো একুশ টাকা বিশ পয়সা ইউরোপীয় একশো তেত্রিশ টাকা সাত পয়সা ব্রিটিশ পাউন্ড একশো সাতান্ন টাকা আটাত্তর পয়সা সিঙ্গাপুরি ডলার বিরানব্বই টাকা পঁয়ত্রিশ পয়সা অস্ট্রেলিয়ান ডলার আশি টাকা ছিয়াশি পয়সা নিউজিল্যান্ড ডলার তিয়াত্তর টাকা সতেরো পয়সা কানাডিয়ান ডলার অষ্টআশি টাকা পঞ্চান্ন পয়সা দুবাই দিরহাম বত্রিশ টাকা তিয়াত্তর পয়সা ওমানি রিয়াল তিনশো বারো টাকা পনেরো পয়সা বাহারানী দিনার তিনশো সতেরো টাকা পঁয়তাল্লিশ পয়সা কাতারি রিয়াল তেত্রিশ টাকা শূন্য শূন্য পয়সা কুয়েতির দিনার তিনশো চৌরানব্বই টাকা এক পয়সা ইন্ডিয়ান রুপি এক টাকা চল্লিশ পয়সা দেশ বিদেশের সকল দর্শকদের উদ্দেশ্যে বলছি আপনারা টাকার সঠিক রেট যাচাই করে দেশে টাকা পাঠাবেন কেননা বৈদেশিক মুদ্রার মান প্রতিদিন প্রতি ঘন্টায় উঠানামা করে থাকে এবং প্রবাসীদের কাছে একটি বিশেষ অনুরোধ থাকবে আপনার কষ্ট অর্থ অবশ্যই বৈধপথে ব্যাংকের মাধ্যমে দেশে পাঠাবেন কেননা বৈধপথে ব্যাংকের মাধ্যমে দেশে টাকা পাঠালে আপনি শতকরা আড়াই পার্সেন্ট সরকারি প্রণোদনা পাবেন ধন্যবাদ